আমার এই রমজানের উদ্দেশ্য না। এই রমজানে ঐতিহাসিক বিজয় দুইটা সব আল্লাহ পাক এই রমজানে ঘটিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনা হলো রমজানে নাজিল হয়েছে কি? মানে কি নাজিল হয়েছে? কোন রাতে? কোন মাসের রাত? বলেন বলেন বলেন। সব বরকত কোন মাস? আমরা এটাকে কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি বলেন, কারা কারা আছো চলো যুদ্ধে যাই। সাহাবীরা কিন্তু কেউ বলেননি হুজুর রোজা আছি, বলেননি। বলেছেন? হুজুর সমস্যায় আছি, কেবল আসলাম মক্কা থেকে, আপনি এখনই যুদ্ধে যেতে বলেন, পারবো না। রসুল বললেন, শোনো, যুদ্ধে তো যাবাই, ভালো বলতেছো, কিন্তু যুদ্ধে গেলে কিন্তু বাবার সঙ্গে দেখা হবে, ভাইয়ের সঙ্গে দেখা হবে, ছেলের সাথে দেখা হবে, বংশের আত্মীয় স্বজন কিন্তু সামনে চোখে পড়বে, যুদ্ধ করতে পারবা তো? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম। এই আয়াতটা আল্লাহ পাক রাসূলকে বললেন, হে রাসূল আপনি বলুন, এই আয়াতটা বলে দিন, সকল কিছুর চাইতে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। সম্মানিত ভাইয়েরা, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি আমার জীবন না, সকল জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। তাকওয়া অর্জন হয়ে গেছে, 16টা রোজা রাখছেন তারা। আমার রাসূল যুদ্ধের ডাক দিলেন, তরবারি নাই, ঘোড়া নাই, খেজুর গাছের ডাল কেটে দিলেন। আফরার ছেলে, মদিনার আফরার দুটো ছেলে, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, আস্তে আস্তে করে ছোট ছোট পা হেঁটে হেঁটে নবীর সামনে এসে বলছে, হুজুর একটা কথা বলবো কি আমরা? বলো বাবা, কি বলবা? শুনলাম নাকি যোদ্ধার সংখ্যা নাকি কম হয়েছে, আপনি যোদ্ধা খুঁজে পাচ্ছেন না, মুজাহিদ পাচ্ছেন না, আমাদেরকে একটু কাজে লাগানো যায় কি? সুবহানাল্লাহ বলবেন না? তোমরা কি করবা? আমরা একটু যুদ্ধে যাব। কেন? তোমাদের মতলব কি? কি যুদ্ধ করবা বলো? আবু জেহেলকে খাইয়া ফেলাম। আল্লাহু আকবার। মানুষ ছোট কিন্তু টার্গেট বড়। আরেকজন মা আসছে নবীর কাছে। কে আসছে? এক সন্তানের মা আসছে, সন্তানের বয়স 1.5 বছর। কয় বছর? 1.5 বছর। 1.5 বছরের ছোট্ট বাচ্চা নিয়ে নবীর সামনে এসে বলে, হুজুর আমার স্বামীও নাই, আমার বড় সন্তানটাও না, আমি তো মহিলা, আমার এই 1.5 বছরের সন্তানটা আপনার হাতে দিলাম, ঢাল বানায় নিয়ে, ঢাল বানায় নিয়ে। কোন মাসে বলেন? কোন মাসে বলেন? রমজান মাসে। আমার নবীজি বললেন, সাহাবী, আল্লাহ তোমার হৃদয়ের এই চাওয়াটাকে আল্লাহ পাক কবুল করে নেন। সন্তানটা কোলে নিয়ে আবার তাকে ফেরত দিলেন, যাও, পাঠায় দিলেন। আমার নবীজি ছোট্ট দুইটা বাচ্চাকে কাছে পেলেন, কাছে পেয়ে বলছেন, তোমাদেরকে পারমিশন দেব কেমনে, তোমরা তো ছোট মানুষ। বড়জন বলে, হুজুর অন্তত আপনি আমাকে পারমিশন দেন, আমাকে ফেরত দিবেন না, আমি ওর চাইতে শক্তিশালী, ওর চাইতে বয়সে বড়। ছোটজন বলে, হুজুর ও যদি পারমিশন পায় আমাকে বাদ দিবেন না, কারণ ও লম্বায় বড় হতে পারে কিন্তু গায়ের শক্তি আমার বেশি।
আমার নবীজি খুশি হয়ে গেলেন, দুজনকে পারমিশন দিয়ে দিলেন। যুদ্ধে দুইজনে রওনা দিয়েছে, 313 জন মিল হয়ে গেল। 313 জন সাহাবীকে নিয়ে আমার রাসূল যখন বদর প্রান্তরে যখন পৌঁছে গেছেন, বালুর জায়গা আল্লাহ পাক আমাকে বহুবার সেখানে নিয়েছেন। সেই বদর প্রান্তরে বালুর পাহাড় আছে, বালুর পাহাড়ের পাশে যখন সাহাবীরা দাঁড়ায় গেছেন, হাঁটু পর্যন্ত পা গেড়ে গেছে, হাঁটতে পারে না। সাহাবীরা বলছে, হুজুর এমনি খাই নাই 16 দিন, শরীরটা দুর্বল, আমরা যুদ্ধে আসছি, এসেও যদি কদমটা যদি মজবুত করে না হাঁটতে পারি, এটা আল্লাহর কাছে আপনি সাহায্য চান। আমার নবীজি আল্লাহর দরবারে দোয়া চাইলেন, আকাশের দিকে হাত দুটো উঁচু করলেন, আকাশে ঘন মেঘ জমা হলো। এক চূড়ান্ত পর্যায়ে এক সময় দোয়া কবুল হয়ে গেছে, খণ্ড মেঘ, কালো খণ্ড মেঘ এসে নবীজির মাথায়, সাহাবে কেরামদের মাথায় এসে যখন সোজাসুজি হয়ে গেল, মুষলধারে বৃষ্টি হলো। বালুতে যখন বৃষ্টি নামে, বালুর উপরে যখন পানি পড়ে, বালুটা নরম হয় না, শক্ত হয়, শক্ত হয়ে গেল। সাহাবীদের গোসল হয়ে গেল, সতেজ হৃদয় হয়ে গেল, যুদ্ধের ডাক চলে এলো, যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার বন্ধুগণ, ছোট্ট দুইটা বাচ্চা সবার কাতারে, সামনের কাতারে ঠিক মাঝখানে দাঁড়ায়া, দুজন ভাই মাঝখানে একজন সাহাবীকে দাঁড় করায় রেখে তারা দাঁড়ায় আছেন। এই ছোট্ট দুইটা বাচ্চা ওই সাহাবীকে লক্ষ্য করে বলছে, চাচা ইবনে মাসউদ, আবু জেহেল কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? কোন মাসের কথা এগুলো বলেন, কোন মাসের কথা? কারো জীবনে 30 বছর 40 বছর রমজান চলে গেল, আজ পর্যন্ত বাতিল চিনতে পারলাম না, আজ পর্যন্ত হকের পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে পারলাম না। 11 বছরের 13 বছরের ছোট্ট বাচ্চা চিনে ফেলছে তার শত্রুকে। এই ছোট্ট দুইটা বাচ্চার কথা শুনে ইবনে মাসউদ বলছেন, তোমরা কি করবে বলো? আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি নাই, শুধু আবু জেহেলকে মারতে আসছি। কেন? আমরা শুনেছি আবু জেহেল নাকি রাসূলকে খুব কষ্ট দিত, রাসূলকে নাকি মারতো, রাসূলকে নাকি থাপ্পড় দিত, রাসূলকে নাকি ঘাড় ধাক্কা দিয়ে মক্কা থেকে বের করে দিয়েছে, এই জন্য আমরা তাকে মারতে চাই। ছোট্ট মানুষ সোজা কথা বলে দিয়েছে। ইবনে মাসউদ বলেন, ওই যে ঘোড়ার পিঠে বসে আছে, ওটাই হলো কাফিরদের লিডার, কুরাইশদের লিডার। বলতে দেরি, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মেরে চলে গেছে। দুই দিকে দুইজন পজিশন নিয়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, কেউ টের পায় না, সবার তো বগলের নিচে টের পায় নাই, খেয়াল করে নাই। আল্লাহু আকবার বলে সজোরে দুই ভাই ওই যে একসাথে আঘাত করেছে আবু জেহেলের দুই পায়ে। আবু জেহেল ধরাশয়ী হয়ে ওই জমিনে পড়ে গেছে, আর কোমর সোজা করে আবু জেহেল আর কোনোদিন দাঁড়াতে পারে নাই।
জোরে বলেন আল্লাহু আকবার। বড় ভাইকে পেছন থেকে কাফেররা অ্যাটাক করে ফেলেছে। এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে থাকলো, ঝনঝন করে তরবারি পড়ে গেল। বড় ভাই মুআজ বাম হাতে তরবারি তুলে নিলেন, যুদ্ধ চালাতে থাকলেন, কিন্তু ডান হাতটা ঝুলন্ত হাতটা সে বাম হাতে ধাক্কা খায়, বারবার ডিস্টার্ব হচ্ছে মনে করে ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলে থাকা হাতটাকে বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ চালালেন, বাম হাত চালাতে নিয়ে বাম হাতেও কেটে ফেলে দিয়েছে, দুই হাত পড়ে গেল। গর্দানে আঘাত করলো, গর্দানটাও ছিটকে পড়ে গেল। বড় ভাই মুআজ দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা বিশ্ববাসীকে জানায় দিলেন, রমজান মাসে আল্লাহর দিন কায়েম করার জন্য বুকের তাজা রক্ত রোজার মাসে এমন করে উজাড় করে দিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যুদ্ধ থেমে যাচ্ছিল, মুসলমানদের বিজয় হয়ে গেছে, 70 জন কাফের দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এইদিকে 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। ওবায়দার মন খারাপ, ওবায়দা ইবনুল জাররাহ কান্দে। সাহাবীরা বলেন, হুজুর, ওবায়দা কাঁদতেছে, কান্নার কারণ হলো ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। রাসূল বলছেন, আমার প্রিয় সাহাবী ওবায়দার বাপকে তোমরা কে মেরেছো ঠিক করো নাই। একজন বলতেছে, হুজুর, আমরা ওবায়দার বাপকে আমরা মারি না, ওবায়দা নিজেই মেরেছে। আমার নবীজি বললেন, ওবায়দা এদিকে আসো। বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, ওবায়দা, আজকে তুমি সন্তান হয়ে বাপকে মেরে ফেলেছো, হত্যা করেছো শত্রু মনে করে, আল্লাহর আটটা জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রমজানের চেতনা লালন করতে হবে। রমজান মানে হলো বিজয়ের চেতনা, রমজান মানে হলো জিহাদের চেতনা, রমজান মানে হলো দিন প্রতিষ্ঠার চেতনা। দিন যদি বিজয়ী হয়ে যায়, রোজার দাবি কি বেহায়াপনা? রোজার দাবি কি সুদের কারবার? রোজার দাবি কি হোটেল খোলা রাখা? রোজার দাবি কি মদের দোকান খোলা রাখা? সব তো চলতেছে, রোজার দাবি তো পূরণ হচ্ছে না। আসুন, দিন প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রকৃত রোজার মাসের পরিবেশ আমরা তৈরি করি। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। একটু জিকির করি, লা ইলাহা।
আজান কয়টা? আজান কয়টা?